নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের হোলি স্পেশাল, হ্যাঁ সবার আগে জানাই হ্যাপি হোলি, সবাইকে আমার শুভেচ্ছা সব বন্ধুদের কাছে যেন পৌঁছে যায়। তো সেই উদ্দেশ্যে, মানে হোলির উদ্দেশ্যে আমি একটু গুজিয়া না হলে তো চলে না, তাই না? মিষ্টি একটা তোমাদের দেখিয়েছি, খুব সাধারণভাবে দেখিয়েছি, আর বাড়িতে এটা করে বেশ কয়েকটা দিন রেখেও দিতে পারবে। তো চলো দেখে নিই। গুজিয়া তো এরকম ধরনের সবাই করে, আমি আমার মতন করে তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি এলাচ, ছোটো মৌরি নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, আর ঘরে মানে থাকা আর কি মালাই, যেটা দুধের সর, সেটা নিয়েছি, নারকলের ডেসিকেটেড নারকল একটু নিয়ে নিয়েছি। আর এই সব উপকরণগুলো একটু আমি হালকা তাওয়াতে হাফ মিনিট মতন ফ্রাই করে নিয়েছি, হালকাভাবে, একদম লো ফ্লেমে, যেন এটা পুড়ে না যায়। মৌরিটা দিয়েছি এই কারণে, বেশ একটা আলাদা মিষ্টি একটা মৌরির যে নিজস্ব গন্ধ, সেটা বেশ মানে ঠান্ডাইতে এরকম যখন তৈরি হয় আর কি, কোনো শরবত টাইপের মৌরি দিলে, বিশেষ করে এই হোলির সময় যে ঠান্ডাই ব্যাপারটা তৈরি হয়, শরবত যেটা বলতে পারি আমরা, সেইটাতে কিন্তু ভীষণভাবে মৌরি একটু দিতে হয়, মানে ওইটা ভীষণভাবে ইনহ্যান্স করে যেটা শরবতের যে মানে তৈরি করার যে প্রসেসটা আর কি। তো দেখো ওই সব উপকরণগুলো নারকোল কুড়েও দিয়েছিলাম একটু ডেসিকেটেড আর কি, তোমরা চাইলে এমনি নর্মাল দিতে পারো কুড়ে নিয়ে, তাতে অসুবিধা নেই, মানে একদম ফ্রেশ আর কি। তো সেটা গ্রাইন্ড করে নিয়েছিলাম একটু, কাজু বাদাম সব একটু মানে দানা দানা থাকবে। এইবার কড়াই ওই গ্রাইন্ড করা কাজু বাদাম মশলাগুলো সব দিয়ে দিলাম, মানে মৌরি এলাচ যা যা নিয়েছিলাম, আর দিলাম মালাইটা আর চিনি দিলাম। মাপ পরিমাপ কিন্তু সব আমার ভিডিওতে দেয়া আছে বন্ধুরা। একটু এটাকে মেল্ট করে নিতে হবে ঠিক এই মতো। এইভাবে এটা একদম লো ফ্লেমে নাড়তে নাড়তেই দেখবে মেল্টটা হয়েও গেছে এবং স্টাফিংটা তৈরি হয়ে গেছে। একটু নরম একটু শক্ত মতন, মানে এরকম টাইপের স্ট্রাকচারটা আসবে দেখো ঠিক এই মতো। তখন তোমরা গ্যাস নিভিয়ে একটু নাড়তে থাকবে কড়ার মধ্যে, যাতে করে এটা আর নিচে বসে না যায়, কড়ার নিচে বসে না যায়। তো দেখো এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি এক কাপ, সুজি নিয়েছি দু চামচ, যাতে একটু বেশ কুড়মুড়ি হয়, মানে মুচমুচি থাকে আর কি। আর দু চামচ নিয়েছি একদম গাওয়া ঘি, আর দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। প্রথমে চামচ দিয়ে করে নিয়েছিলাম, তারপর আমি হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে একদম মিশিয়ে নিয়েছিলাম, সুজি, ময়দা আর ঘিটা। দেখো ঠিক এইরকমভাবে করে নিয়েছিলাম।
এই মতন হাতে করে সব মিক্স করার পর একটা ডো তৈরি করে নেবো। জলটা কিন্তু খুব একটা সঙ্গে সঙ্গে অনেকটা ঢেলে দেবে না, অল্প অল্প করে ঢেলে ঢেলে মাখতে হবে। খুব নরমও হবে না, খুব টাইটও হবে না, কারণ জলটা দিয়ে বেশ ভালো করে সুজি আছে, যার ফলে জলটা একটু দিতেও লাগবে, এটা ফুলে যাবে পরবর্তীকালে। তো দেখো এইরকমভাবে খুব ভালো করে মেখে নিতে হবে, যেরকম আমরা আটা ময়দা মাখি, তবে জলটা অনেকটা যেন না দেওয়া হয়। দেখো ঠিক এই মতন একটা মাখা হয়ে যাওয়ার পর আমি কিন্তু চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, যাতে করে সুজি আর ভালো করে ফুলে যায়। সুজিটা তো জানো সবাই জানি আমরা, একটু ফুলে যায়, তো মানে ম্যারিনেট করার পর বা কিছু, তো আমি একটু পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর আর একটু মেখে নিয়েছিলাম এরমভাবে ঠিক এই মতো। মেখে নেওয়ার পর এবার লেচি কেটে যেরকম দেখো আমি যেভাবে করেছি, হ্যাঁ আমি কিন্তু এখানে মোল্ডের সাহায্য নিয়েছি। আমার এই ভিডিওতেই এইরকমভাবে আমার অনেক রকম মিষ্টি আগের বছরে করানো আছে, তোমরা গিয়ে দেখতে পারো চ্যানেলে এসে। তো দেখো এই মতন বেলে নিলাম, লুচির মতন যেরকম মানে বেলা বেলি আমরা আর কি লুচি করি সেই মতন। মোল্ডের ব্যবহার করলে কি হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা যে কোনো শপিং মল থেকে বা আশেপাশে যে কোনো দোকান থেকে অনলাইনে তোমরা পেয়ে যাবে। এমন মানে পাবে না এই মোল্ডগুলো তা না, খুব আমরা জানি সবাই চট করে পেয়ে। আচ্ছা হ্যাঁ, যেটা মেন কথা, পুরটা কিন্তু মানে বেশ ভরা ভরা করে ভর্তি ভর্তি করে আমরা কিন্তু দেবো না, দিলে কী হবে ফেটে যেতে পারবে, ফেটে যেতে পারে বা এটা অনেক দিন মানে দু তিন দিন যদি রাখতে পারি আমরা, রাখার ইচ্ছা থাকে, তাহলে এটা মুচমুচে ব্যাপারটা চলে যাবে। তাই আমরা একটু অল্প করে দেব। ভীষণ ভালো হয়েছিল, তোমরা অবশ্যই করে কিন্তু বাড়িতে করো আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলো না বন্ধুরা তোমাদের কেমন লাগলো। আর বাড়িতে কিন্তু কালকেই দোল, আজ আমি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো একদম লো ফ্লেমে একটা একটা করে বা যতটুকু তেলের জায়গাটা পাত্রটা নেবে সেই মতন দিয়ে দিতে পারো। দিয়ে এপিট ওপিট করে একদম ব্রাউন রং করে ভেজে তুলে রাখবে। কিচ্ছু কোনো চাশনি করতে হবে না, মানে চিনির রসও করতে হবে না, কিচ্ছু না। অসাধারণ খেতে হবে। আর মুচমুচেটা অনেক দিন থাকবে, অনেক দিন বলতে তিন চার দিন তো বটেই। তো বন্ধুরা চলো দেখে নিই।
এই মতন ভাজা হয়ে গেলে কোনো টিস্যু পেপার বা কিছুর ওপর রাখবো না, যাতে তেলটা অ্যাবজর্ব করে, এমনি একদম এমনি রেখে দেবে, কারণ তেলটাও আমাদের দরকার আছে, যেহেতু আমরা এটা দু তিন দিন রাখতেও পারবো। হোলির তো এই নয় যে হোলি একটা দিনে পরের দিনটাও থাকে, দোল এরকম থাকে বা কিছু, তো সেইটার সময়ের জন্যও তোমরা করে নিতে পারো। দু চার দিন তো পাঁচ দিন থাকবেই থাকবে। অসাধারণ হয়েছিল, তোমরা এটা অবশ্যই কিন্তু আবারও বলছি করো। আর যদি তোমাদের এই রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর একটা লাইক দিও, তাতে করে কি হবে। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলো না কিন্তু, কেমন লাগলো তোমাদের, তাতে করে আমি খুব ভালোভাবে মোটিভেট হব। তো বন্ধুরা আজকের মতন এইটুকু, আবারও আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। Thank you friends.